এই যে এখানে ডিমু ভাত রেডি। তুই খাবি না? খা, তুই খাবি না? মুখটা করছে দেখো।
বল না, না বল না, না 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 খাই না।
এ রে খা খা, মুখটা দেখো। এই যে আমি সব ঝুলমুল ঝাপছি, দেখ এখানে প্রচুর ঝুল, আর এই যে দেখছে আরেকজন। এই যে, এই কি পছন্দ হয়েছে দেখ। না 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 না, ওটা নাও, খাও। হ্যাঁ নাও, চা খাও, চা খাও। বাবা কাপটা ধরছে দেখো, কাপের হ্যান্ডেলটা ধরে টানছে। দেখলা না, কাপের হ্যান্ডেলটা ধরে টানছে। খাও, চুবাও। হ্যাঁ
ওর বিস্কুট এনে দিতে হবে তো,
না, বিস্কুট এখন লাগবে না।
ওর বিস্কুটগুলো নেই তো।
এই যে আমি চা বিস্কুট নিয়ে বসেছি। আর এই যে এটা হলো Britannia Nutri Choice thin arrowroot biscuit. আমি বিস্কিট একদমই খাওয়াই না, স্কাইকে খুব কমই খাওয়াই। তাই দেখো চা দিয়ে বিস্কুট খাচ্ছে দেখো। কেমন? ও দেখছে কেমন চা দিয়ে বিস্কুট ভালো? আচ্ছা। কত
একদম কোমরের কাপড় ভালো করে গিট বেঁধে নেমে পড়েছি যুদ্ধে। ঘ্যাচাং ফু, প্রত্যেকদিনকার যুদ্ধ একবারে নামবো কি করতে বলো তো, কুনফু। হাহা। নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। ঘড়িতে বাজে তখন প্রায় 12:30টার কাছাকাছি। মহারাজের জন্য আজকে ডিম ভাত রেডি করব। রাত পেরোলেই 28 তারিখ মহারাজের জন্মদিন, কিন্তু জন্মদিনটা না শনিবার পড়ায় আমরা খাওয়া দাওয়ার আয়োজনটা শনিবার করতে পারিনি, তাই রবিবার করছি। তোমরা অনেকেই বলছো যে আমাদের নেমন্তন্ন করলে না বা আমাদের করলে না। দেখো সত্যি কথাই বলছি, অত বড়োভাবে জন্মদিন সেলিব্রেশন করব অত বড় ক্ষমতা ভাই আমাদের নেই। ওর বাবা যেইটুকু পারে সব কিছু নিজে নিজেই একা একাই করে, তাই রিলেটিভটুকু বা বাড়ির লোকজন যাদের না বললেই একদম নয়, সেরকম ঘরোয়া মতো অনুষ্ঠান হচ্ছে। আর এদিকে দেখো মহারাজের ডিম ভাত রেডি করছি, কিন্তু ওদিকে ডিমটা সেদ্ধ হয়নি বলে তরকারিটা হাফ বন্ধ করে রেখে দিয়ে ওদিকে আমি জল ফোটাতে এবং জলের বোতলগুলো ধোয়ার জন্য রেডি হয়ে গেছি। তা করতে দেখি মহারাজ উঠে গেছে। মহারাজকে মিড মর্নিং স্ন্যাক্স তো আমি কিছু খাওয়াই, একদিনও স্কিপ করি না, তাই দিলাম কলা। এদিকে আমার রাম রাজ্যের কাজ, কলা আর লেবু এই দুটোর মধ্যে আমি অল্টারনেটিভ করে খাওয়াই। তরমুজ ফরমুজ এগুলো খুব কম দিই, বা পাকা পেঁপেটাও রোজ আনা হয় না, তো কলা আর লেবুর মধ্যে অল্টারনেটিভ করে খাওয়াই। ওদিকে শাশুড়ি মা ওকে কলা খাওয়াচ্ছে, এদিকে আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এই জন্য জলটা বসিয়ে দিলাম। বলছি না কাজের ফাঁকে ফাঁকে কাজ করতে হবে। আজকে তিনটে ঘর একসাথে পরিষ্কার করব, কেন রাত পেরোলেই মহারাজের জন্মদিন। ভেবেছিলাম মনে মনে যে সকালবেলা একটু ঘরদোর ঝাড় ফাট দিয়ে নেব, কিন্তু মা বলছে যে যেহেতু ওর জন্মদিন প্লাস শনিবার, এই জন্য সেদিনকে ঘর ঝাড় না দেওয়াই ভালো বা পরিষ্কার না করাই ভালো। তো তার জন্যই আমি সেদিনকে আর মানে কোনো কাজ ফেলে রাখলাম না, একদম আজকেই সব মানে বলে না অচ্ছুরি তোর বিয়ে, সেরমভাবে কাজ করে ফেললাম। তো ওদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তাই জন্য ডিমের ঝোলটা আমি বসিয়ে দিলাম। এরপরে চালটা ধুয়ে দেখবে ডিমের ঝোলটা ফুটে গেছে। ডিমের ঝোল যদি ডিমের সাথে না ফোটে না, ঠিক টেস্টটা আসে না। আর আমাকে এর মধ্যে একজন ফেসবুকে কমেন্ট করেছিল যে ওর ঠাকুমা নাকি বলেছে যে মাছের ঝোলে যদি রসুন দেওয়া হয় বা খাবারে যদি রসুন দেওয়া হয় তবে নাকি ব্লাডে ইনফেকশন বা কিছু এরকম ঘটে। আমি ডাক্তারকে জিজ্ঞাসা করিনি, তবে ও আমার খুবই শুভাকাঙ্ক্ষী, ও প্রত্যেকটা ভিডিওতে আমার কমেন্ট করে, প্রত্যেকটা ভিডিওতে আমার পাশে থাকে। তো তার জন্যই ওর কথা শুনে আমি আর রসুন টসুন ভাই ভয়ের চোটে দিচ্ছি না। আমি পেঁয়াজ দিয়ে আর হলো টমেটো দিয়ে আর হলো বিনস, গাজর আর হলো আলু দিয়ে আমি ডিমের ঝোলটা রেডি করে ফেলেছি। ওদিকে কড়াইটা আমি ধুয়ে রাখি, কেন বলো তো, দুটো কড়াই যদি এঁঠোতে থাকে না তবে কিছু কাজকর্ম করতে গেলে না খুব অসুবিধা হয়, ওই জন্য একটা কড়াই আমি সবসময় ধুয়ে রাখি। এটা আমার শাশুড়ি মাও করে, শাশুড়ি মার থেকে দেখে আমার শেখা। তো ওদিকে আমি হাঁড়িটা ভালো করে ধুয়ে নিয়ে ওর গরম জলটা বসিয়ে দিলাম। ওই যে বলছি ঘড়ির কাঁটার সাথে পা মিলিয়ে কাজ করতে হবে। ওদিকে বাজে 12:45, মহারাজের খাবারে সিটি পড়ছে। সকাল থেকে আমার দাঁতে কিছুই কাটা হয়নি। মাসি মানে আমার যে রান্না দিদিভাই রয়েছে সে দিদিভাই একটু চিড়ে পোলাও করে গেছিলো, সেটা আমি 12:45 সময় খাচ্ছি, কিছু করার নেই। বেশ লঙ্কা আর পেঁয়াজ সহযোগে একটু সস নিয়ে নিয়েছি, ওফ ফাটাফাটি। কেন এরপরে রামরাজ্যের যুদ্ধ আমার পড়ে রয়েছে, মহারাজকে খাওয়ানো এক যুদ্ধ, প্লাস বললাম যে তিনটে ঘর পরিষ্কার করা, ওফ এ যে কী খাটনির কাজ সেটা একমাত্র আমিই জানি। আর সত্যি কথা বলতে কি, সি সেকশন সার্জারি করে আসার পর থেকে না নিচু হয়ে কিছু কাজ করতে গেলে, ওপরে উঠতে গেলে কোমরটা এত টনটন করে যে আমি কি বলবো। চলে এসেছি রান্নাঘরে, ওই যে বললাম অন টাইমে সব কাজ করতে হবে। 12:45 কি 1টা বাজে, 1:30টার মধ্যে সমস্ত কিছু কাজকর্ম করে নিয়ে 1:45টার মধ্যে কিন্তু স্কাইকে আমাকে খাওয়াতেও হবে। স্কাইকে ঠাকুমার কাছে ফেলে দিয়ে মাটিতে বসিয়ে চলে এলাম ঘরে, ঝাঁটা এবং ঝুল নিয়ে পুরো রেডি। ঝুল আর ঝাঁটা কেন বলছি, দেখো আমাদের রাস্তার ধারে ঘর, আমি কিন্তু ঘর প্রায় প্রায় পরিষ্কার করি। তোমরা আমার ভ্লগ সবাই দেখো, ভ্লগে কিন্তু আমার কোনো ঘরে কোনো নোংরা বা কোনো টিপটপের অভাব এরম কিন্তু দেখতে পাবে না। হ্যাঁ আমার বাচ্চা কাচ্চার ঘর ঠিকই, কিন্তু তুমি আমার ঘরে আসলেই দেখতে পাবে, তুমি না তোমরা আমার ছোট্ট তাজমহলে আসলেই দেখতে পাবে আমার ঘর কিন্তু সবসময় টিপটপ, কোনো গন্ধ বা কোনো স্মেল বাচ্চা থাকার জন্য কোনো কিছুর ইয়ে সেরম কিন্তু কিছুই নেই। আমি মানে সত্যি কথা বলতে খাটতে ভালোবাসি, যখন ল্যাদ খাই তখন ল্যাদ খাই, যখন খাটি তখন আর কোনো কিছুর দিকে চিন্তা করি না। আর পাখাটা প্রচণ্ড ঝুল পড়েছিল, আমি কিছুদিন আগেই কিন্তু পরিষ্কার করেছিলাম, তারপরেও যেহেতু ওই যে বললাম রাত পেরোলেই sky মহারাজের জন্মদিন, ঘর দোর তো টিপটাপ করে রাখতেই হবে। মহারাজের জন্মদিন, সরি মহারাজের জন্মদিন, মহারাজের তো কোনো চিন্তাই নেই, কিছু বোঝেও না, যত চিন্তা যত এক্সাইটমেন্ট সবই আমার। তো ওই যে বললাম ওর বাবার একার হাতে যেইটুকু করা সেটুকু করছে, আমার জন্য এইটুকু অনেক।
দেখতে পাচ্ছ পাখাতে কত পরিমাণে ঝুল হয়েছে।
এই যে আমি সব ঝুলমুল ঝাপছি, দেখ এখানে প্রচুর ঝুল, আর এই যে দেখছে আরেকজন। এই যে, এই কি পছন্দ হয়েছে দেখ। না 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 না, নোঙ্গাই নোঙ্গাই, এই রে একদম ঝেড়ে দেবো কিন্তু তোমাকে, তোমার গায়ে সব ঝুল পড়েছে, সব ঝেড়ে দেবো। না না আব্বি না, হ্যাঁ হ্যাঁ করছি, আব্বি না নানি।
এদিকে আমি ঝাড়ু দিচ্ছি, ওদিকে কিন্তু আমার ছেলেকে ধরে রাখা যাচ্ছে না। কি হচ্ছে বন্ধ ঘরে দেখার জন্য একদম আকুপাকু। আর সত্যি কথা বলতে গেলে ওর বাবা এত খেলনা নিয়ে আসে, সেই খেলনার দিকে ওর নজরটুকু পর্যন্ত নেই। যতটা যে ঝুল, ঝাঁটা, ঝাড়ু, কোথায় ন্যাকড়া, কোথায় কানি, এই সব নিয়ে ওর সংসার। আর মানে আমি বারবার করেই বলি রাস্তার ধারে ঘর, রাস্তার ধারে ঘর হওয়ার জন্য যাদের রাস্তার ধারে ঘর তারা কিন্তু খুব ভালো করে জানো যে কী পরিমাণ ধুলো হয়। আর সত্যি কথা বলতে আমি গোটা গায়ে আমার ধুলো হয়ে গেছে, এই অবস্থায় তো স্কাইকে খাওয়ানো যাবে না। এই জন্য মানে ঝুলমুল ঝেড়ে যখন স্কাইকে খাওয়াচ্ছিলাম তখন আবার কিন্তু আমি হাত পা বা পোশাক আশাক সব কিছু চেঞ্জ করে তারপর খাওয়াতে বসেছি। আমি আগেই বলেছি স্কাইয়ের জন্য ডিম ভাত আমি রেডি করে নিয়েছি, ওদিকে রান্নাঘরে ও রান্নাটা রেডি হচ্ছে, এদিকে আমি ঘরদোরগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে এই ম্যাট্রেসটা আমি কোথা থেকে নিয়েছি, এটা হলো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এটা আমি মেশো থেকে নিয়েছি, লিঙ্কটা বাবু আমার কাছে নেই। এটা 575 সামথিং দাম পড়েছিল, সত্যি এটা ওয়াটারপ্রুফ। আর দেখো কত পরিমাণে ঝুল মানে পড়েছে ঘরে, দেখে অনেকেই তোমরা বলবে যে এ বাবা দিদিভাই হয়তো পরিষ্কার করে না, কিন্তু এমনটা নয়।
এই যে এখানে ডিমু ভাত রেডি, তুই খাবি না? খা, তুই খাবি না? মুখটা করছে দেখো,
বল না, না বল না, না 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 না।
এ রে খা খা, মুখটা দেখো।
দেখতে পেলে তো খাবার দেখে কেমন নাক সিটকাচ্ছে, খেতে গিয়ে মানে খাবারটা সবাই সামনে এনেছি তাতেই কান্না, তবে খাওয়াতে গিয়ে কি হয় একবার ভেবে দেখো। স্কাইকে খাইয়ে ও ঠাকুমা তখন হয়তো ঘুম পাড়াচ্ছিল, তো ওদিকে আমি ওই ঘর সেরে বড় ঘর সেরে সব কিছু ঝাঁটা ফাটা দিয়ে ঘর মুছে বেরিয়ে এবার ধরেছি হলো, এটা হলো আমাদের ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াটাও প্রচণ্ড পরিমাণে নোংরা পড়েছে, ডাইনিং এরিয়াটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর যাবো ব্যালকনি পরিষ্কার করতে। এগুলো ক্যামেরাতে দেখতে খুব তাড়াতাড়ি মনে হলেও কিন্তু এগুলো করতে করতে আমার প্রায় বেজেছে 4:30 4:45টার কাছাকাছি। আজ কিন্তু কপালে আমার খাওয়া পর্যন্ত জোটেনি। শাশুড়ি মা একটু বোতলে জল ভরে রেখেছিল বলে সেই জলটুকু খেতে পেরেছিলাম, বাদ বাকি কিন্তু সত্যি আমার কপালে আজকে আর কিছু জোটেনি। স্নান টান করে এসেছি, তখন ঘড়িতে বাজে 5:45, তখন খাচ্ছি চা। ভাত খেতে ইচ্ছা করছিল না, অত বেলায় কি আর ভাত খেতে ইচ্ছা করে? বরমশাই ওদিকে পরোটা খেয়েছিল, আমি শাশুড়ি মাকে বলেছিলাম আমার জন্য একটা পরোটা ভেজে দিতে, তো ওই পরোটা দিয়ে ডিমের হাফ মানে ডিমের তরকারি ছিল সেটা দিয়ে হাফ খেয়েছি। ওদিকে ব্যালকনি আর ওদিকে তোমার ডাইনিং এরিয়া সমস্ত কিছু ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে ঝাঁটা ফাটা দিয়ে এদিকে এলাম শাশুড়িমার ঘরে। শাশুড়িমার ঘরে পরিষ্কার করতে গিয়ে বাপরে বাপ, আমার তো একদম কাহিল অবস্থা, এত পরিমাণে ঝুল পড়েছিল যে কি বলবো। ঝুলগুলো সেই পরিষ্কার করে আবার সব কিছু ঘরঠর মুছতে হলো, কেন সকালবেলায় আমাদের মানে মাসি এসে ঘরঠর সব মুছে দিয়ে চলে যায়।
ঘড়িতে প্রায় এখন পুরো 4:30 পার হয়ে গেছে। তিনখানা ঘর পাখা সব পরিষ্কার করলাম, মানে বাড়তে হলো স্কাইয়ের, আর মানে গলদঘর্ম হয়ে গেলাম আমি। এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি, দেখতে পাচ্ছ পাখা ঠাকা সব পরিষ্কার করেছি, ব্যালকনি পরিষ্কার করেছি, মা, এটা হলো শাশুড়ি মার ঘর, ওটা পরিষ্কার করেছি, আমার ঘর পরিষ্কার করেছি, প্লাস ডাইনিং স্পেস সব পরিষ্কার করেছি। শুধু এখন টেবিলটা মোছা বাকি আছে, আর এই ঘরে চাদরটা পাতা বাকি আছে, ব্যাস আর কিছু নেই। তো কী আর বলবো, এখন যাই স্নান করতে, স্নান করে তারপর খাবো, খেয়ে তারপর একটু রেস্ট নেব। শরীরটা একদম পুরো খারাপ লাগছে, মানে হাঁপিয়ে গেছি পুরো হয়ে যায়। সব পরিষ্কার করেছি, সব নিট অ্যান্ড ক্লিন। মহারাজের জন্মদিন বলে কথা, কোনো ত্রুটি বিচ্যুতি মানে ত্রুটি বিচ্যুতি কি রাখা যায়? মাঝে মাঝে একটু স্লিপ অফ টাং হয়ে যায়, কী করবো, অশিক্ষিত মানুষ তো। টাটা। করবো কি, স্নান করা তো আমার কপালে এখন নেই, খাওয়াও মনে হয় দেরিতে আছে। এখনও এই যে হাঁড়িতে জল আছে, ফ্লাক্স ভরা হয়নি। এই যে এখানে বোতলগুলো সব মানে গরম করে গরম জলে চুবিয়ে রেখে দিয়েছি, কিন্তু এখনও তোলা হয়নি। এগুলো কাজগুলো করব, তারপরে স্নান করব, তারপর খেতে যেতে পারবো। এখন আর বেশি কথা বাড়াবো না, পরে আবার আসছি। টাটা।
ও, তোমাদের সাথে তো ঘরের অবস্থাটা শেয়ার করতে ভুলেই গেছিলাম। দেখো কত সুন্দর করে টিপটপ করে সাজিয়েছিলাম, মহারাজ খাটফাট সব বিগড়ে দিয়েছে। আমি তখন মাত্র স্নান টান করে এলাম, ঘড়িতে প্রায় ৫:৪৫ পার। এদিকে আমি জামা কাপড়ও কিছু কেচেছিলাম, সেইগুলো সব মেলার দরকার ছিল। আর আমার তখন এত পরিমাণে ক্লান্ত লাগছিল না শরীরটা, মনে হচ্ছে কি মানে আর সব কিছু ছেড়ে যদি একটু শুতে পারতাম, কিন্তু শোয়ার উপায় একদমই নেই। কেন মহারাজ যতক্ষণ পর্যন্ত না ঘুমোবে ততক্ষণ পর্যন্ত আমার কোনো ঘুমের উপায় নেই। আর মহারাজ যখন একটু সন্ধ্যেবেলাতে ঘুমোবে তখন আমি বসে বসে করবো একটুখানি এডিট। তো কী করবো বলো, এটাও তো আমার একটা পেশা, এটাও তো মানে পেশা বলতে কি এটাও একটা মানে এটা আমি করে থাকি, তো এটা আমাকে করাটা দরকার, ওই জন্য এটাও একটা কাজের মধ্যে পড়ে। আর গলাটা না একটু একটু ব্যথা করছিল, অবেলায় স্নান করেছি, তাই আদা থেতে একটু র চা করবো ভাবছিলাম, কিন্তু র চা খেতে না একদম মন চায় না, তাই ভাবলাম একটু দুধ চা করে নিই। ওই যে বললাম ভাত কপালে আজকে জোটেনি এবং ভাত খেতে ইচ্ছাও করছিল না, তাই একটু খুব শুকনো খোলায় বাদাম ভেজেছিলাম, বাদাম ভেজে ওর মধ্যে একটু চিড়ে দিয়ে চিড়ে বাদাম ভাজা মানে ভাজবো ঠিক করেছিলাম, কিন্তু বাদামটা না পুড়ে গেছিলো। আর বলে না শরীর ইচ্ছা না করলে যা হয়, তাই চিড়ে দিয়ে বাদাম দিয়ে ভেজে সঙ্গে চা। আর হঠাৎ করেই মনে পড়লো যে ফ্রিজের ওপরে না একটু চানাচুর আছে, ওই যে বললাম বাদামগুলো পুড়ে গেছে, তাই স্বাদের জন্য একটু চানাচুর ছিটিয়ে দিলাম। এবং সাথে নেবো কি বলতো একটু পাঁপড় ভাজা, ব্যাট পাঁপড়গুলো বলে না, ব্যাট পাঁপড়, লাফ পাঁপড়, তো সব ওই পাঁপড় টাপড়গুলো সুন্দর করে ভেজে নিলাম। এবার মহারাজ আর আমি একসাথে খাবো। দেখতে পাবে যে মহারাজ চা দেখে কি পরিমাণ কাণ্ড করছিল, মানে ওকে ওটা খেতেই হবে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, এবার ভিডিওটা আস্তে আস্তে এন্ড করবো, কেন এরপরে এডিট করতে হবে, মহারাজের রান্না আছে, কালকে সকালে ওঠা আছে, পুজো দেওয়া আছে, ওর জন্মদিন, আর বাদবাকি এই চা খেয়ে আমার আজকে দিন চলে গেল। ওই যে বললাম মায়েদের জীবন, মায়েদের জীবনটা না বড়ই কষ্টের, কিন্তু কি জানো তো এই সময় যদি মায়ের কাছে থাকতাম মা হয়তো বলতো চা খেতে হবে না, দুটো ভাত তোকে আমি গরস করে খাইয়ে দিচ্ছি। যাকে যাক, এই সমস্ত কথা আর বলার কোনো দরকার নেই, কেননা আমার মায়েরাও হয়তো একসময় এরকম জীবন কাটিয়েছে। তো চলো মহারাজের সাথে একটু চা বিস্কুট খাওয়া যাক।
এই নে, নে খা, কোনটা খাবি খা, এই নে, কোনটা খাবি ওটা নাও খাও। হ্যাঁ এই নাও, চা খাও, চা খাও।
বাবা কাপটা ধরছে দেখো, কাপের হ্যান্ডেলটা ধরে টানছে। দেখলা না, কাপের হ্যান্ডেলটা ধরে টানছে। খাও, চুবাও। হ্যাঁ
ওর বিস্কুট এনে দিতে হবে তো,
না বিস্কুট এখন লাগবে না।
ওর বিস্কুটগুলো নেই তো।
চুবিছ? এই যে আমি চা বিস্কুট নিয়ে বসেছি, আর এই যে এটা হলো Britannia Nutri Choice thin arrowroot biscuit. আমি বিস্কিট একদমই খাওয়াই না, স্কাইকে খুব কমই খাওয়াই। তাই দেখো চা দিয়ে বিস্কুট খাচ্ছে দেখো। কেমন? ও দেখছে কেমন চা দিয়ে বিস্কুট ভালো? আচ্ছা, কতটা ভালো? কতটা ভালো?